এই দোকানদার, এই এই ভালো করে দুটো চা দাও তো, লেবু চা দিও।
আপনারা যে চা দিমু, আপনার কাছে চা আগের কতগুলো চায়েরই দাম পাই, সেই টাকাই তো এখন পর্যন্ত দিলেন না। টাকাগুলো আগে দেন।
আর রাখ, খালি বিল বিল, খালি টাকা টাকা করে দিমুনি। দে ভালো করে দুটো চা দে।
ঠিক আছে, যা বসেন, দিতাছি।
কি মুরব্বী কেমন আছেন? নির্বাচন তো এসে গেল।
এই, আমাদের দুটো চা দে তো।
বাবা বাবা, আজকাল নেত্রীরা দেখি চার দোকানে আনাগোনা শুরু করে দি।
কেন নেত্রীরা কি চায়ের দোকানে আসতে পারে না?
আরে রাখেন, এত কথা কন কিসের লেগে? মেয়ে মানুষ হলে ঘরের শোভা, তারা ঘরে বয়ে থাকবো, চার দোকানে কিসের আড্ডা?
শোনেন, মহিলা মানুষ শুধু ঘরের না, বাহিরেরও শোভা। আর এখন যুগ পাল্টিয়েছে, আমরা মহিলারা এখন বাহিরে ঘরে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ বুঝবার পারছি, আপনাকে নেতাও যেমন দুই নাম্বার, আপনারাও দুই নাম্বার হয়ে পড়ছেন। কি রাজীব?
আমাদের নেতা দুই নাম্বার, তাহলে আপনাদের নেতা কি?
হ্যাঁ, এর জন্যই তো ব্রিজের নিচ পর্যন্ত দখল করতে বাকি রাখে না।
আর রাখেন, আমাগো নেতা সম্পর্কে জানবার আইছে, আমাগো নেতা এলাকায় কি না করছে, আমাগো নেতা সম্পর্কে আবার কথা কই বেড়াই।
দেখুন ফেরদৌস সাহেব, ময়লা যত ঘাটবেন ততই দুর্গন্ধ বের হবে, তাই চুপচাপ বসে চা খান, আমাদের নিয়ে না চিন্তা করলেও হবে।
আরে বেশি কথা কইেন না, আমাগো নেতা মসজিদ মন্দির কালভার্ট পুল থেকে শুরু করে কোন উন্নয়ন না করছে, আর আপনাকে নেতা তো দুই নাম্বার ধান্দাবাজ। এই মানুষের মিয়া ওই যে চেক দেয়, চেক দুই নাম্বার, ব্যাংকে যায় টাকা থাকে না।
আমাদের নেতা যে চেকগুলো দেয় ওইগুলো অরিজিনাল, আপনাদের নেতার মতো মানুষের থেকে মেরে টাকা নিয়ে আসে না।
শোনেন, আপনাদের সাথে আমরা আর মুখ লড়াতে চাচ্ছি না। আপনারা আপনাদের মতো কাজ করেন, আমাদের কাজ আমাদের করতে দিন।
আরে মহিলা মানুষ মহিলা মানুষের মতো থাকেন, এত নেতাগিরি ফলাই বেড়াইছেন না। আমাকে নেতার কথা শুনে সারাদিনও ফুরাইবো না।
থামেন আপনারা, আপনারা এসব কি শুরু করছেন? আমার চায়ের দোকানে আইসা কোনো রাজনৈতিক আলোচনা চলবো না। আমার চায়ের বিল দিতে পারেন না, আর আপনারা কিনা উন্নয়নের কথা কইতেছেন। আপনারা জনগণের জন্য কি উন্নয়ন করছেন? এই যে রাস্তা দেখতেছেন, দশ ফিট প্রশস্ত রাস্তা হওয়ার কথা, সেখানে আপনারা আট ফিট রাস্তা বানাইছেন। এই যে আমাকে গ্রামের ভিতর যে একটা ব্রিজ বানায় রাখছেন, এই ব্রিজের ভিতরে আপনারা দুই নাম্বার জিনিসপত্র দিয়ে ভরে রাখছেন, যে কোনো সময় ব্রিজটা ভেঙে যাবো। আপনারা কাবে খান টাকা মেরে খান। এই যে বয়স্ক ভাতার কার্ড, প্রতিবন্ধী ভাতার কার্ড, বিধবা ভাতার কার্ড, এইসব কার্ড নিতে গেলে আপনার কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে তারপরে কার্ড আনুন লাগে। কেন আমরা টাকার বিনিময়ে কেন কার্ড আনতে যাবো?
সৌদি আরব থেকে যে উটের মাংস পাঠায় সেগুলো তো আপনারা নিজেরাই খান, গরিব দুঃখী মানুষরা কি পায়? আবার আমার চায়ের দোকানে এসে আপনারা উন্নয়নের কথা কইতেছেন। আর এই যে আপনারা দুইজন মহিলা নেত্রী, আপনারা তো পারতেন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে, আপনারা কি করছেন? আপনারা তো গরিব দুঃখী মানুষের দামই দেন না, আবার আপনারা উন্নয়নের কথা কইতেছেন। শোনেন, আপনাকে এই দুই দলের মুখে না উন্নয়নের কোনো কথা মানায় না। আপনারা তো এখন পর্যন্ত ক্ষমতা পানই নাই, তার আগেই আপনারা যে সমস্ত দখলদারি শুরু করছেন, ক্ষমতা হাতে পাইলে তো আপনারা দেশটাকে গিলা খাইবেন। দেখেন ভাই, আপনাকে দুই দলের এইসব ঝামেলা নিয়ে আমার চায়ের দোকান থেকে বিদায় হন, আমার মেলা কাস্টমার খাড়ায় রয়েছে। একে তো আপনারা চা খাইন থেকে উঠে যাবেন, আমার কোনো দাম দিবেন না, আর আমার কাস্টমাররা চা খাইতে পারবো না। যান আপনারা আমার দোকান থেকে বাইরে হন তো।
এই চুপ কর, তুই সামান্য মহিলা চাওয়ালি হয়ে আমাকে মুখে মুখে তর্ক করস।
এই তোর সাহস তো কম না, সামান্য একটা চাওয়ালি হয়ে আমাদের ব্যাপারে কথা বলছিস। তুই জানিস আমাদের ক্ষমতা কত দূর? আজকের মধ্যে তোর এই চায়ের দোকান এখান থেকে তোলার ব্যবস্থা কর।
তুই এই জায়গায় দোকান করস কেমনে তগরে দেখে নিমু।
আপনারা যে এত ক্ষমতার বড়াই করতেছেন, আপনাকে নেতারা কেমনে ক্ষমতায় আসবো? আমাকে ভোটের মাধ্যমে তো, আমাকে মতো চাওয়ালি, রিক্সাওয়ালি, ভ্যানওয়ালির ভোটের মাধ্যমে তো আপনাকে নেতারা ক্ষমতায় আসবো। আমরা গরিব দুঃখী মানুষরা আর কিছু করতে পারি আর না পারি, আমাকে কাছে কিন্তু একটা ক্ষমতা সবসময় থাকে, সেটা হচ্ছে ভোটের ক্ষমতা। আমরাও এবার দেখে নেবো যে আপনাকে নেতারা কেমনে নির্বাচিত হয়, আর আমাকে ভোটও আমরা কোন জায়গায় দিমু সেটা আপনারাও নির্বাচনের পরেই বুঝতে পারবেন।
তোদের মতো ফকিরের বাচ্চাদের ভোট আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের কাছে টাকা আছে, আমরা চাইলেই ওরকম হাজার হাজার ভোট কিনে নিতে পারি।
ঠিক আছে, আপাতত আপনারা আমার এই চায়ের দোকান থেকে বিদায় হন, নির্বাচনের পরে আমার দোকানে চা খাইতে এসেন। যান।
তোরে দেখে নেবো, মনে রাখি। ভাই চল।
সাব্বাস, তোর সাহস আছে, তোর সাহসের তারিফ না করে পারছি না। তুই যেভাবে এলাকার পাতি নেতা নেত্রীদের উচিত শিক্ষা দিয়েছিস সেই জন্যেই তোকে ধন্যবাদ। আর আগামীতে তুই নির্বাচন করবি, তোর যত টাকা লাগে আমি দেব।
ধন্যবাদ চাচা, আপনি আমার জন্য এইভাবে দোয়া করবেন আমি যেন সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে পারি। আরেকটা কথা, যে যত বড় ক্ষমতাশীল নেতা নেত্রী হোক না কেন, যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন। প্রতিবাদ করতে কখনো পিছু পা হবেন না, তাহলে দেখবেন কখনো আপনাকে অসহায় গরিব ভেবে তারা নির্যাতন অত্যাচার করতে পারবে না।
ঠিক আছে মা, তুমি আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নাও।
ঠিক আছে চাচা, আপনি বসেন, আপনার জন্য আমি চা বানাই নিয়ে আসি।
আচ্ছা।